Hello viewers, welcome to Geeta LLB new update. Geeta LLB ধারাবাহিকের নতুন পর্বে দেখতে পাবে যে স্বস্তিক আর গীতা দুজনেই এখন একই জায়গায় আছে, কিন্তু কেউ কাউকে চিনে না। তারা দুইজন দুইভাবে জীবনযাপন করছে। গীতা এখন তার এক পরিচিত বাসায় আছে আর স্বস্তিক ছিল এক মন্দিরে। স্বস্তিককে মন্দিরের পুরোহিতের মেয়ে খুব পছন্দ করে, আর তাই স্বস্তিককে বিয়ে করার জন্য প্রস্তুতি নিচ্ছে পুরোহিতের মেয়ে। যখন মন্দিরে স্বস্তিকের সাথে পুরোহিতের মেয়ে বিয়ে হবে, ঠিক সেই সময় গীতা আর তার বাড়ির লোকজন পুজো দিতে সেই মন্দিরে উপস্থিত হয়। আর যখন স্বস্তিক পুরোহিতের মেয়েকে সিঁদুর পরাতে যাবে, গীতার তখন হঠাৎ করে পেছনের সব কথা মনে পড়ে গেল, আর তখন গিয়ে স্বস্তিকের হাত ধরল গীতা। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের পর্ব অবশ্যই কমেন্টে জানাবে, আর লাইক সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ।